আবার এসে এসে বলছে যে
বাবা মেরেছে? এই বলবো ভাজা বাবা ভাজা মেরেছে।
এই যে আমাদের দুই পটলা, এই যে এরকম মিলে মাংস করবে, দেখে নাও আরেকজনকে।
কি সুন্দর হয়েছে মাংসটা রান্না করা, ঝোল ঝোল। সত্যি তাই দেখতে সুন্দর লাগছে কিন্তু ফোনেও কিন্তু। বাবুকে আবার পড়াবো না পড়াবো না বলে পড়াবো, কিন্তু ঠান্ডা লাগবে না। শুরুই হয়নি, কখন শুরু করবে বলো তো? সাতটা বাজছে।
প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আমাদের বাউল গান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
এই হাতে না বলবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও করেছি। তো যাই হোক, আজকের কিন্তু ভিডিওটা অনেকটা মজাদার হতে চলেছে, তোমরা শেষ অবধি দেখতে পাবে, তাহলেই বুঝতে পারবে। আমি কিন্তু সকালে কাজবাজ সেরে এখন রান্না বসাচ্ছি। তো চলো, আমি আর ভয়েস দেবো না। ওই কোটো থেকে জিরার গুঁড়ো আর হলুদ দাও তো ভালো, ওখানটা থেকে মাংস মেরেছে ভালো, একটু দাও ওখানে। ওই দুধের কোটোটাতে আছে, এই যে দুধের তেলের তেল লাগিয়ে আছে। হ্যাঁ ওখানে চল, ভালোভাবে দেখা। মাংস কি মাংসই করবে, মাখাবো এখন।
জিরা বলবো
হ্যাঁ জিরার গুঁড়ো না, ধনে গুঁড়ো। দেখো ভিডিও করতে বসে আমার মাংস না তুমি দিব না, তুমি সাইড থেকে দাও তো, কাকুকে দেখাস না।
কাউকে দেখানো হয়ে গেছে, ওকে
পেঁয়াজ পেঁয়াজটা ইয়ে হলো না,
কাছে আয়, কাছে আয়, কাছে আয় বাবা।
কাটা পড়ছে,
আমারটা কাটা পড়বে না, কাটা পড়বে কেন? মা মশলা বসে গেছে।
পেঁয়াজটা বানানো হয়নি এখনো, টমেটো বুঝেছো? পেঁয়াজটা টমেটো দিলে তেলে তাও ঢেলে দাও,
মাংস করছে, দেখে নাও। পারলে নিয়ে নিও, নিয়ে নিও, নিও নিও, মাংস করছে ভালো করে।
দেখো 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 হয়েছে।
এই যে আরেকজন মাংসতে কি দিল, মশলা হলুদ দিচ্ছে। জুম করে দেখিয়ে দিলাম একটু মাংসটা, যাতে সবার লোভ লেগে যায়।
হুম
দাও হলুদ দাও,
মাংসটা একটু জুম করে দেখিয়ে দিলাম যাতে সবার লোভ লেগে যায়। হ্যাঁ,
টাকা দাও, টাকা দিতে হবে না, এবার তেলের তেল ঢালো।
মাংসটা দেখো, মাংসটা একটু জুম করে দেখিয়ে দিলাম যাতে সবার লোভ লেগে যায় মাংস করা দেখে।
বাবু পুতুল নিয়ে গেছিস কেন?
দেখো ওখানে পেঁয়াজ কাটছে, পেঁয়াজ।
একটু দাও, বোতলটা ঢেলে দাও
কতটা লাগবে?
অল্প অল্প তোমার পরিমাণ।
তেলটা এখানে দেখাও ক্যামেরাতে,
না একটু
তেলটা ক্যামেরাতে দেখাও, ক্যামেরাতে দেখাও, ক্যামেরাতে দেখাও। হ্যাঁ এবার ঢালো ঢালো,
আর দিও না, দিও না, দিও না, আর দিও না, আমি কড়াই দিব একটু।
ব্যাস।
ও
আবার বলবি
দেখলা তেল ঢালা কায়দা দেখো।
আর কিছু দেবে?
সব তো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব তো হলো দেওয়া। এখন পেঁয়াজ, লবণ, হলুদ সবই দেওয়া হয়ে গেছে। আর কি দিবি?
কাটায় কিন্তু হাত কাটবে বলে দাও, কাটায় হাত কাটে না।
কি কোন কাটাই মাংসর?
হুম,
আর বটিটা দেখে ভয় লাগছে, একটু কেটেই গেছে হাত, বটিতে জ্বলছে।
পেঁয়াজটা যখন দিবা ক্যামেরাতে দেখাও, পেঁয়াজ যখন দিবা তখন ক্যামেরাতে দেখাবা, কুচি করে দিবা তখন ক্যামেরাতে দেখাও, জুম করে দেখিয়ে দেবো আমি।
সেফটি পিন একটা তো ছিল,
কোথায় বাইরে তোমার জামাতে জুতো করে খেলো মা।
এই জামাতে আছে একটা আমার কাছে, বুকে শুনতে আছে একটা,
এগুলো আছে না, এগুলো
হ্যালো
ধরে বসে থাক,
কতক্ষণ গো?
সবাইকে দেখা, ওদেরকে দেখা।
এই যে আমাদের দুই পটলা, এই যে এরা দুজন মিলে মাংস করবে, দেখে নাও আরেকজনকে।
শালা একটু এত শয়তান শয়তান কলে পাড়া পাড়াটা সম্বন্ধে কি হয়েছে দিয়ে বলছে যে কলে তালা মারা হয়েছে।
মুখ হ্যাঁ
সেটুকু না, সেটুকু সেটুকু
সেফটি পিন আছে,
পেঁয়াজ কাটছে,
পেঁয়াজের চুকা শুদ্ধ দিয়ে দিচ্ছে। এলা সেফটি পিন
দেখে নাও মাংসটা কেমন হলো, দেখিয়ে দিচ্ছে জুম করে।
দুই পটলা
কেউ খেতে চাইবে?
কি নাম রেখেছিস রে আবার? তোর কাকুকে দেখাচ্ছিস, দেখিয়ে বলছিস যে কি এই মানুষ, এই মানুষটা আজকে ইয়ে হলো, মাংস রান্না করবে।
হ্যাঁ
মাংস তো মাখানোই হবে না মনে হচ্ছে এর জন্য।
আইটাকে দেখিস একটু
আর পেঁয়াজ দেবো কিনা দেখো তো গো,
আর যাও না দেখি।
মাংস করবে, মাংস কি করে কতগুলো পেঁয়াজ দিতে হয় সেটাই জানে না। দেখে নাও, কমেন্টে বলে দিও যে কতগুলো পেঁয়াজ দিতে হয়, কি করে করতে হয়।
জিজ্ঞাসা কর, তোমরা কি জানো?
তোমরা কি জানো?
তোর জন্মদিন করবি না অঙ্কন?
করবো। হ্যাঁ, আমার জন্মদিন ক্যামেরাম্যান তুমি হবা।
কেউ জন্মদিন নেই, কি হবে?
তুমি
বাবারে,
উপরে করবো, উপরে প্যান্ডেল করবো, থাকবো, কাটবো, বিরাট অনুষ্ঠান হবে।
তাই নাকি? কত টাকা খরচা করবি?
এক লাখ
কত কত লোক কত লোককে নিমন্ত্রণ করবি?
অনেক, দুশো পার করে।
আর দুটো
দেখে নাও মশলাটা মাখাচ্ছে, আবারও দেখিয়ে দিচ্ছি ভালো করে,
দেখো, হেভি টেস্ট হবে মাংস।
জুম করে দেখিয়ে দিচ্ছি, জুম করে।
তোমরা তো দেখতেই পেলে কতটা মজাদার হতে চলেছে। তো যাই হোক, আজকে কিন্তু রবিবার, রবিবার মানেই হচ্ছে স্পেশাল খাওয়া দাওয়া আর আনন্দ ফুর্তি। কারণ হচ্ছে বরের ছুটি থাকে, সেই বর বাড়িতে থাকে না, তো বর যেদিন বাড়িতে থাকে সেদিনকে কিন্তু আনন্দ করতে করতে আর রান্না বান্না করতে করতে কিন্তু সারাদিন মানটা কেটে যায়, বুঝেছো? তো যাই হোক, আজকে কিন্তু মাটন রান্না করছি, আর মাটনের পেঁয়াজ কাটতে কাটতে কিন্তু আমার বেজায় অবস্থা খারাপ। আর আমি এখানে কান্না করতে বসেছিলাম, আর ছেলেকে ছেলেকে ডেকে ছেলের বাবা বলছে, এই দেখ বাবু তোর মা কান্না করছে, এরকমটা একটা ব্যাপার। আর যে ভিডিওটা করে দিয়েছিল সে একটু বদমাইশি করছিল, আমাকে বারবার করে জুম করে দেখাচ্ছিলো, জানো তো, কান্না করছে। তো যাই হোক, মুখটা তো পুরো মানে দশ কেজির চাল হবে এরকম মনে হচ্ছে। দিয়ে এবার হচ্ছে যে কি তোমার আমি কিন্তু খাসির মাংস রান্না করতে গেলে কিন্তু মাখিয়ে রাখি, রাখার পরেই কিন্তু রান্না করি। তো চলো এখন মাখিয়ে রান্না টান্না করে নিই, কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দেখো মাটন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু কড়াইয়ে রান্না করেছি, আজকে কিন্তু কুকারে রান্না করিনি, মানে শুরু থেকে শেষ অবধি কিন্তু কড়াইয়ের। অনেকক্ষণ সময় লাগে কিন্তু খেতে কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যায়। তবে আজকের মাটনটা কিন্তু অনেকটাই ভালো ছিল। আর এইখানে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করেছি, আর পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে একদম ভাজা করেছি। ভাজাটা আমার ছেলে বেশ ভালো খায় সেই জন্যই। তবে এখন ভাত বাড়া চলছে, দুপুরেকার খাওয়া দাওয়া করবো সেই জন্য। এর মধ্যেই কিন্তু ছেলেকে চান টান করিয়ে একদম পুরো ঘুম দিয়ে দিয়েছি, বুঝেছ? তো যাই হোক, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে কিন্তু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে এইখানে একটুখানি সাজুগুজু করেছি। তো সাজুগুজু করার পরেই কিন্তু এখন বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। যখন গেট থেকে বেরোচ্ছি তখন বরে বলছে আমার জন্য জ্যাকেট নিয়ে আসো। তো সবে সবে শীত পড়েছে, তো জ্যাকেটটা কিন্তু আলমারি থেকে এখনও বার করা হয়নি, সেই জন্যই আমি আলমারি থেকে এখন বার করে দিচ্ছি। আর যাব একটু ভৈরব পুজোর মেলাতে, আর এখানে বসেছে কার্তিক পুজোর মেলা, দুটো মেলা আছে, তো এক পাকে দেখে আসবো। কারণ হচ্ছে যে কি এক আজ আজকে যদি না যাই তো আর কিন্তু যাওয়া হবে না, সেই জন্যই তো ভাবছি যে কি দুটো মেলা একসঙ্গেই দেখে আসবো। তবে আমাদের দুর্গা পুজো থেকে তো চলেই যাচ্ছে, তো এখনও পুজোর কিন্তু শেষ নাই, বুঝেছো? পুজো একের পর এক কিন্তু চলেই এসেছে। তো আমি কিন্তু এখানে হালকা পাতলা একটু রেডি হয়েছি, আর আমার কিন্তু শরীরটা একটু খারাপ খারাপ মনে হচ্ছে, তাও গেলাম যে হয়তো আর দেখতে পাবো না, সেই জন্যই গেলাম। তো যাই হোক, আমি কিন্তু সোয়েটার ময়টার নেবো না, চাদর টাদর কিছু নেবো না, আমার অতটা ঠান্ডা লাগছে না, সেই জন্যই তো আমি ব্যাগে করে একটা চাদর সোয়েটার নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি রাস্তায় গায়ে দিয়ে নেব, বুঝলে তো। তো এখন যাব, তো চলো যা যাক, গিয়ে কী কী করব আর না করব সব কিছুটাই কিন্তু তোমাদের সঙ্গে দেখা করব, বুঝেছো? সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাই বলছি। তবে কি বলছিলাম তখন কিন্তু মনে পড়ছিল না। তো চলো এখন যাওয়া যাক, তোমাদের সঙ্গে আবার মেলাতে গিয়েই দেখা করছি। তো দেখো এখানে কিন্তু চলে এসেছি। এইটা কিন্তু হচ্ছে তোমার ওই কার্তিক পুজোর ইয়ে, কার্তিক ঠাকুরটা উঠেছে সামনেই ছোটোখাটোর পরে। তো এইখানে ধরো যে কি তোমার পার্টি থেকে টাকা দেয়, তো সেই জন্যই কিন্তু বড় করে করা হয়েছে। দেখো অনেকটা কিন্তু মানে প্রসেসটা ভালো করেছে, যে লোকজন বসার জন্য স্টেজটা তো ওপরে কিছু ছিল না, সেটাই আমরা বলা বলি করছি। স্টেজের মাথার উপরেও ঢাকা নাই, আবার যখন দর্শকেরা দেখবে সে সেটাতেও কিন্তু মাথার উপরে কিছুতেই ঢাকা নাই। সেই জন্যই আমরা ওটা বলা বলি করছিলাম যে যারা বসে দেখবে তাদের তো গায়ে নিয়র পড়বে। আর আমরা মোটামুটি সাড়ে সাতটা নাগাদ গেছিলাম, তখনও কিন্তু শুরু হয়নি। তো চলো এবার যাব ভৈরব পুজোর মেলাতে, দিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো এরপরেই চলে এসেছি, বললামই তো যে ভৈরব পুজোতে যাব। তো এই দেখো ভৈরব পুজোর। তবে একটা কথা কি বলো তো, যে ঠাকুরের মুখটা দেখলে কিন্তু মানে সব কিছু ভুলে থাকা যায় আর মন কিন্তু শান্তি হয়ে যায়। আমারটা তো আমার মনটা কিন্তু এমনই হয়, তোমাদের কে কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাইও। তো যাই হোক এখন এসেছি, বরকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, বর তো রীতিমতো ভিডিও করে দিতে চায় না। তবে তবে জানো তো মানে শেষমেশ কিন্তু একটুখানি করে দিয়েছে। আর তোমরা আমাদের আমার সঙ্গে সঙ্গে তোমরাও কিন্তু মেলাটা একটু ঘুরে দেখে নাও আর ঠাকুর দর্শন করে নাও। ছবিতে দর্শন করলেও একই ব্যাপার, সামনেখানে দেখলে অনেকটা ভালো লাগে। তো আমি আমার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদেরকেও দেখার সুযোগ করে দিলাম একটুখানি। তো এখন মেলাতে ঘুরবো, তো চলো এখন ঘোরা যাক আর তোমরাও দেখতে থাকো।
जन्म हुआ मेरा जेल में, माँ बाप का चेहरा मैंने देखा नहीं, हाँ टूटी रही माँ देव की जुदाई मिली मुझे भेंट में, माँ माँ से मिला उपहार ये मेरे माता पिता लाचार थे, छह भाइयों को मारा सामने, आंसू थे माँ की आंखों में, वैसे तो था भगवान में अजीब सा ये खेल है, मेरे माता पिता मेरे देवता दोनों ही थे जेल में, कर्तव्य मिले मुझे जन्म से, बचपन बीता संघर्ष में, जिस माँ ने पाला पोसा मुझे उससे भी हो गया लिया, वृंदावन के साथ साथ किस्मत भी मेरी लूट गई, हाँ प्राणों से भी प्रिय मेरी वो राधा रानी छूट गई, बांसुरी को भी त्याग दिया, सर छोड़ छाड़ के दूर गया, सुंदर शानदार।
মেলা থেকে মেলাতে গিয়ে এমন হাল অবস্থা খারাপ হয়ে গেছে সেটা বলার সীমা নেই। পেটের মধ্যে যে এতটা ব্যথা করছে, এতটা ব্যথা করছে, মানে আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আর একটু থাকতাম যাই হোক দিয়ে মানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। দিয়ে এবার আমি বলছি না বাড়ি যাই, দিয়ে চলে এসেছি। ইদানিং এই গ্যাসের এতটা প্রবলেম হচ্ছে, মানে প্রচণ্ড। যেদিন মাছ টাছ মাংস টাংস খাবো সেদিনই, তবে যেদিন নিরামিষ খাই সেদিন কিন্তু আমার অসুবিধাটা হয় না।
সেদিন কিন্তু আমার অসুবিধাটা হয় না। তো যাই হোক, এখন কিছু করার নাই, আমি আর ছেলেটাকে ছেলেরাও একটা কিনে। তো চলো, এই যে বাথরুমে গেছিলাম, তো যাই হোক বাথরুমে তো আমার গ্যাস ট্যাস হলে বারবার পটি হয় আর বমি টমি ভাব হয়, এরকমটাই হয়, ওইরকমই হচ্ছে এখন। এখন কী করবো জানি না। তখন পুরো বিছানা টিছানা গুছাতে আছে, গুছাবো। তো মেলা থেকে কী কিনে নিয়ে আসলাম চলো দেখাই তোমাদেরকে। বেশি কিছু কিনিনি, আর দু যা একটু একটু আর কটা জিনিস দেখে কিনতাম, তো যাই হোক আমার সেই সৌভাগ্যটা হলো না। এই দেখো পুরো প্যাকেট ছিঁড়ে নিয়েছে কিন্তু, ও ক্লে কিনেছে, এগুলো এগুলো ক্লে বলে, ময়দার মতন, এগুলো অনেক রকমের আছে, এই ক্লেগুলো কিনেছে। আর আমি এই ব্যাগটা কিনেছি, হাতে ধরা ভালো লাগছিল দেখতে, সেই জন্য ব্যাগটা কিনেছি। আর এই দেখো একটা চিরুনি কিনেছি, এই চিরুনিটা, তো এই চিরুনি সব ডবল ডবল আছে, তবে দুটো প্রয়োজন, মানে মিহি চিরুনিগুলো আছে দু তিনটে মতো, মোটাগুলো একটাই আছে, তাই ভাবলাম এটা নিই, এটা উপরের ঘরে রাখবো। কোনো কোনো সময় যখন মাথাটা আঁচড়াই তখন বড় দাঁতওয়ালা চিরুনি ছাড়া আমি ইয়ে করতে পারি না, আঁচড়াতে পারি না, সেই জন্য। তো আমার এখন কিন্তু সত্যি শরীরটা বেশ ভালোই খারাপ হচ্ছে। তো চলো এখন ভিডিওটা অফ করছি, যদি পারি তো দেখা করবো পরে, আর না পারলে আমি বুঝতে পারছি না ভিডিওটা কখনো শেষ করব। তো চলো এখন এখানটাই স্টপ করছি, দেখছি পরে আবার।